জয় শ্রীরাম। প্রিয় দর্শকবৃন্দ, KPP BHAKTI চ্যানেলে আপনাদের স্বাগত জানানোর জন্য আমরা আনন্দিত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ঈশ্বরের আশীর্বাদে আপনাদের জীবন সুখময় হোক। আজ আমরা দুই হাজার পঁচিশ সালের রামনবমী তিথি, এর শুভ মুহূর্ত, বিশেষ যোগ এবং পুজোর নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা করব। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। রামনবমী শ্রীরামচন্দ্রের আবির্ভাব তিথি। রামনবমী হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র উৎসব। এটি ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি হিসেবে পালিত হয়। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে এই মহোৎসব অনুষ্ঠিত হয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই পবিত্র দিনে অযোধ্যার রাজা দশরথের পুত্র শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল। সেই কারণে এই দিনটি শ্রীরামের ভক্তরা উপবাস, পুজো, কীর্তন এবং বিভিন্ন ধর্মীয় আচার পালনের মাধ্যমে উদযাপন করেন। দুই হাজার পঁচিশ সালে রামনবমীর তারিখ ও শুভ মুহূর্ত। দুই হাজার পঁচিশ সালে রামনবমী উৎসব পালিত হবে ছয়ই এপ্রিল তারিখে। তবে নবমী তিথির শুরু হবে পাঁচই এপ্রিল সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটে এবং এই তিথি শেষ হবে ছয়ই এপ্রিল দুপুর একটা উনচল্লিশ মিনিটে। সেই জন্য ছয়ই এপ্রিল তারিখটিকেই মূল রামনবমীর দিন হিসেবে গণ্য করা হবে। শাস্ত্র অনুযায়ী মধ্যাহ্ন মুহূর্তটি শ্রীরামের জন্মের সময় হিসেবে বিবেচিত হয়। দুই হাজার পঁচিশ সালে শ্রীরামের জন্মপূজা এবং হোমযজ্ঞের জন্য সবথেকে উপযুক্ত সময় হল সকাল এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই শুভ মুহূর্তটি মোট দুই ঘন্টা একত্রিশ মিনিট স্থায়ী হবে। রামনবমীতে শুভ যোগ। এই বছরের রামনবমীকে আরও বেশি মাহাত্ম্যপূর্ণ করে তুলেছে তিনটি অত্যন্ত শুভ যোগ। রবিপুষ্য যোগ, এই যোগে যে কোনো শুভ কাজ করা হলে তা নিশ্চিতভাবে সফল হয়। রবি যোগ, এই যোগটি সৌভাগ্য ও সাফল্য বৃদ্ধি করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সর্বার্থ সিদ্ধি যোগ, যে কোনো প্রকার শুভ কার্যের সাফল্যের জন্য এই যোগ একটি বিশেষ তাৎপর্য বহন করে। এছাড়াও ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখটি অভুজ মুহূর্ত হিসেবে বিবেচিত হবে। এর অর্থ হল এই দিনে যে কোনো নতুন ও শুভ কাজ শুরু করা অত্যন্ত মঙ্গলজনক। তাই বিবাহ, গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু করা অথবা অন্য কোনো গুরুত্বপূর্ণ উদ্যোগের জন্য এই দিনটি বিশেষভাবে শুভ। রামনবমীর পুজোর নিয়ম ও আচার। শাস্ত্রমতে রামনবমীর দিনে উপবাস পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করা যায়। তাই এই দিনে ভক্তরা যথাযথ নিয়ম মেনে শ্রীরামচন্দ্রের পূজা করেন। পূজার উপকরণ ও নিয়ম। শ্রীরামচন্দ্রের প্রতিমা বা ছবির সামনে গঙ্গাজল, পঞ্চামৃত, ফুল ও তুলসী পাতা অর্পণ করতে হয়। শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই মন্ত্র জপ করা এবং রামায়ণ পাঠ করা বিধি। বিভিন্ন মন্দিরে বিশেষ হোম যজ্ঞ ও কীর্তনের আয়োজন করা হয়। শ্রীরামের জন্মকালে গঙ্গা স্নান করা অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। দরিদ্রদের মধ্যে সাধ্যমতো দান করা এবং প্রসাদ বিতরণ করা এই দিনের গুরুত্বপূর্ণ অঙ্গ। রামনবমীর গুরুত্ব। রামনবমী শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভগবান শ্রীরামচন্দ্রের আদর্শ জীবন, তার ধর্মপরায়ণতা, সত্যনিষ্ঠা ও ন্যায়বিচারের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা নিবেদনের দিন। দুই হাজার পঁচিশ সালে এই মহাপবিত্র দিনটি অত্যন্ত শুভ মুহূর্ত ও যোগের এক বিশেষ সমন্বয়ে উদযাপিত হবে, যা সকল ভক্তদের জন্য আধ্যাত্মিক উন্নতির একটি সুবর্ণ সুযোগ এনে দেবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা দুই হাজার পঁচিশ সালের রামনবমী এর শুভ মুহূর্ত, পুজোর নিয়ম এবং বিশেষ যোগ নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটি আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান, আপনজনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা ভবিষ্যতে আরও অনেক ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত শুভ রামনবমী। জয় শ্রীরাম।